কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনে ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড় দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আলাপ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে জন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মারে গে আমারে বদা দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সুমন আল্লাহ কইতে বললেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নিবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন

ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্বনবীর কাদের উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিশ্বনবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান হাসান আর হুসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবহানাল্লাহ হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোট সাওয়ার কে হাসান আর হুসাইন বিশ্ব নবীরে ঘোড়া বানায় এরা কান্দে উঠতো আর বিশ্ব নবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো সুবহানাল্লাহ পড়বেন না মনে থাকবে বাচ্চাদের সাথে দুলা ১৩ নাম্বার কঠিন কঠিন এবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেকে কে হুজুর পারবে না ছেলে কয় পারুম বাবা কয় পারবে না টিভিতে আমাকে অনেক জায়গা লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেন না আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলবা এক দিন দুই দিন না খেয়ে থাকলে কোন বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা আদবেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম তো আমার দাদি আমার শিখাই দিত আমি যখন স্কুলে যেতাম বলতো যে তোর রোজা রাখা লাগবে না সারাদিন একটা কাজ করবি তুই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা বারোটার দিকে আইসা ইফতারি করবি তো আমার স্কুল ছুটি হইতো বারোটায় আমি বারোটার দিকে আইসা ইফতারি করে ফেলতাম তো আমার অর্ধেক রোজা হয়েছে এরপরের দিন আবার বারোটার দিকে উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা এই পুরা রমজানে তুই রাখবি পনেরোটা রোজা এরকম বুদ্ধি আছে না নাই একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে তারপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামা এখনো শুরু হয় নাই যত ন্যাক করবে সব বাবা মার ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহা প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা পারা যাবে আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ ১৪ নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্ব নবী সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া মানে ও আমার কলিজার টুকরা সন্তান ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন বিশ্ব ঘরে আসতেন বিশ্ব বলতেন মারহাবান বিবনাজি ওয়েলকাম মাই ডটার

আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবি কে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিল আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছি জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ষোলো নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ট নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব। এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাবো পারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যে এই শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে চল্লিশ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল চলে দিয়েছে এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যায় মসজিদে বাচ্চা গেলে কেউ অmathscrস্থিতে ভোগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যত প্রজন্ম নামাজি হবে তুরষ্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেশুন থেকে যদি আমরা নামাজ পড়ে তার মানে ভবিষ্যত প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে 17 নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোনো সম্পর্ক নয় হাই স্কুলে পাঠাবেন নয় কোই পাঠাবেন মাদ্রাসায় আওয়াজ করে বলেন হাই স্কুলে পাঠাবেন নয় কোই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে নাই ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলে মেয়েদের mentallly অনেক সমস্যা তৈরি করে এরকম আসলে নাই আমি এমন অনেক ছেলেমেয়েকে মেয়েকে তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে না নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের শতস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেওয়া হয় সামার ভ্যাকেশন ওই দিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসবো না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদেরাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে বিওয়ার্ড দা গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন 18 নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখায় দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলায় পড়তাম অল টু বেড এন্ড অল টু রাইজ মেকস আ ম্যান হেলদি

স্যানিটেশন হাইজিন কিভাবে মেনটেন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা আছে না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচুরাল এটা খুবই ন্যাচুরাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে এই তোমার মাইকের কি হয়েছে আবার এরকম আওয়াজ কেন কমন কিছু ঝাড়ফুক যেমন সুরা ফালাক সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পরে ফুদিয়ে সারা গায়ে মাসে করে নিতে পারে কি ছেলেকে শেখাবেন সুরা ফাতে শেখাবেন তিন কুল শিখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড় করতে পারে

ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটা আর একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই নম্বরে ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্বনয় বললেন তাদের বিছানা আলাদা করে দাও

আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসির মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেইন আপ করেন ছেলে মেয়েদেরকে সাতার শিখান সাতার শিখাইছেন নিজে ছেলে মেয়েকে কে কে হাত তুলেন শিখাইছেন শিখাইছেন শিখান নাই এ ভুল করছেন আপনারা হাত ছেলে মেয়েদেরকে মাছ সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পড়ে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকুল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেয় আর জীবনটারে কলানময় করে দিবে কে খেল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরে হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপে পড়তে গেলে নিজে রান্না রিজার্ভ করতে পারবে ড্রাইভিং শিখায় দিবেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন আল্লিমু আওলাদাকুমাস সিবাহা ওয়ার রিমায়া ওয়ার রুকবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাতার শেখাও এটা আমি বানায় বলি নাই

পাবলিক বাসে কেমনে চলতে হয় পাবলিকলি কিভাবে মিশতে হয় জানার দরকার আছে না নাই ছেলেমেয়েদের মাঝে মাঝে বাজারে পাঠান ওরে কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরও দেন ওর শিখার দরকার আছে না নাই ল্যাঙ্গুয়েজ শিখান ছেলেমেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবেন প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন শুদ্ধ বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরাবিক নাম্বার 3 হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরবদের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে তেইশ নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে যদি বড় হয় ম্যাচিউড হয় যারা অবিবাহিত মিশ্র নিয়ে বলেন এদেরকে বিয়ের পিড়িতে বসায় দাও স্বভাব যুবকেরা মানিস তাতা বাদ যাদের সামর্থ্য আছে ফালিয়া বিয়ে করো কি করো বিয়ে করো এই দেখেন ছেলে পেলে কত খুশি এরা বিয়ে করতে চায় কিন্তু বাবা মা বিয়ে করাচ্ছে না ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউর্ড হয় ওদেরকে বিয়ে করায় দেন চেয়ারম্যান সাহেবরা কই এমপি সাহেব আস এদেরকে একটু দেখেন আচ্ছা সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদল ছেলে মেয়েদের মাঝে মাঝখানে ন্যায় সঙ্গত মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদুর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন দুই লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন চারটা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইনটা কার চিল্লায় বলতে হবে আইনটা কার রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম

আসনা নাই ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এজন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন 25 নাম্বার পয়েন্ট সর্বশ্রেষ্ঠ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তাআলা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি nasihat দিবে সূরা লোকমানের 12 নাম্বার আয়াত থেকে 19 নাম্বার আয়াত কত নাম্বার আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর গুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ লোকমানের বারো নাম্বার থেকে আয়াতের অর্থ গুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন আছেন আওয়াজ করে পড়েন ইনশাল আল্লাহ আমাদের ফ্যামিলি গুলো তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশ প্রেমিক বানাও কোরআন এবং সন্ন্যার আলোকে যে গাইডলাইন আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়তে হবে আমির হাম রুবেলা নামে ক্যাম্পেইন টোয়েন্টি টোয়েন্টি হাম রুবেলা ভাইরাসের টিকা দেয়া হবে নয় মাস থেকে দশ বছর বয়সের সকল শিশুকে এক ডোজ করে টিকা দেয়া হবে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে একুশে মাস পর্যন্ত কোথায় দেয়া হবে সব সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে দেয়া হবে সারা বাংলাদেশে আপনারা আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইপিআই কেন্দ্রগুলোতে আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন প্রিয় ভাইয়েরা পঁচিশটা পয়েন্ট আপনাদেরকে বলেছি সবগুলো মনে রাখা সম্ভব না ইউটিউবের ভাইয়েরা এগুলো আপলোড করে দিবে বাসায় বসে ভাবিরে নিয়ে ঠান্ডা মাথায় শুনবেন যার যেটাতে গ্যাপ আছে নোট করে নেবেন আমরা চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ফ্যামিলি জান্নাতি ফ্যামিলি হোক আমরা চাই আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে কোরআনের সমুদুর বাণী সকালবেলা ভেসে আসুক আমরা চাই আমরা একসাথে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সবাই দুনিয়াতে যেমনি এক ঘরে থাকে আল্লাহ জান্নাতেও একসাথে থাকবো ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ে আমিন